ভিডিও ডিসক্রিপশন বক্সে psc result বের করে নিয়ে লিঙ্কটা থাকবে, এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক। সো এখন আমি আপনাদেরকে সিম্পল বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। সো এখান থেকে আপনার বিভাগ, জেলা, থানা সব কিছু দেখতে পারবেন এবং আপনার নাম, রোল নং সব কিছু কিন্তু আপনি দেখতে পারবেন এখানে, এবং আপনার পিতার নাম, মাতার নাম সব কিছু এখানে আপনার শো করবে। এবং একটু নিচে আপনি দেখতে পারবেন আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন। সো বাংলায় কত পেয়েছেন, ইংলিশে, গণিতে এবং সব সাবজেক্ট এখান থেকে দেখতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। সো ওয়েবসাইটটা খুব ভালো একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট দিয়ে আপনি psc result খুব অল্প সময়ের ভিতরে বের করতে পারবেন, একদম অল্প সময়ের ভিতরে, একদম সুন্দরভাবে। সো এরকমভাবে আপনি কিন্তু psc result বের করার জন্য যদি ঘোরাফেরা করেন ওয়েবসাইটের মাধ্যমে, সো এই ওয়েবসাইটে কিন্তু আপনি পাবেন না। অবশ্যই আমার ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো এখানে আপনার নাম, রোল নং সবকিছু, আপনার পিতার নাম, মাতার নাম, আপনাদের স্কুলের সবকিছু যাবতীয় আপনার নামটা সহ এখানে বের হয়ে যাবে। সো এখন বিষয় কিভাবে আমরা psc রেজাল্টটা বের করব। ফার্স্টলি আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংকের পর ক্লিক করলে। সো এখানে দেখতে পারবেন পরীক্ষার্থীর নাম, পরীক্ষার সন, বিভাগ, জেলা এবং উপজেলা, থানা, জাস্ট আপনার রোল নং সবকিছু এখানে আপনার দেখাবে। জাস্ট এখন আপনি আপনার রেজাল্টটা কিভাবে বের করবেন, আর এই ভিডিওটা আপনার অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আপনাদেরকে ওয়েবসাইটটা কিভাবে আপনি আনবেন সবকিছু আমি যাবতীয় দেখিয়ে দিব। সো অ্যাট ফার্স্টলি যে কাজটা করবেন, পরীক্ষার নাম, জাস্ট এখন যে কাজটা করবেন এখানে নির্বাচন করুন, জাস্ট এই তীর অপশনের পর ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনি এখান থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার উপর ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে সমাপনী পরীক্ষার উপর ক্লিক করে দিবেন। সো আমি অ্যাট ফার্স্টলি ক্লিক করে দিলাম। সো এখন যে কাজটা করবেন, একটু নিচে এলে আপনি দেখতে পারবেন পরীক্ষার সন। জাস্ট এখানে আপনাকে তারা এটা বুঝাইছে, জাস্ট এখান থেকে আপনি পরীক্ষা কত সালে দিয়েছেন। জাস্ট এখান থেকে যদি আপনি নির্বাচনের উপর ক্লিক করলে জাস্ট এখানে এখন বর্তমানে দেখাচ্ছে দুই হাজার আঠারো। সো যেহেতু আমাদের রেজাল্টটা বের হবে একত্রিশ তারিখে, সো আপনাদের একত্রিশ তারিখে এখানে দুই হাজার উনিশটা শো করবে। সো যেহেতু আমি আপনাদেরকে একটা রেজাল্ট বের করে দেখাবো, তার জন্য আমি এখান থেকে দুই হাজার ষোলোর পর ক্লিক করে দিলাম। সো আপনাদের একত্রিশ তারিখে এখানে দুই হাজার উনিশ লেখা চলে আসবে। তো ওখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো এখন যে কাজটা করবেন, এখান থেকে আমি দুই হাজার ষোলোর একটা রেজাল্টটা বের করবো। জাস্ট আমি দুই হাজার ষোলোর উপর ক্লিক করে দিলাম সো আপনাদের দেখানোর জন্য। সো তারপরে আপনাদের মাঝে এরকম আর একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারতেছেন, এখানে দেখতে পারতেছেন বিভাগ, জাস্ট এখান থেকে নির্বাচন করুন। জাস্ট এখান থেকে আপনি ক্লিক করবেন, আপনার বিভাগটা দিয়ে দিবেন। সো এই দেখতে পারতেছেন এখানে আপনি দেখতে পাবেন রাজশাহী, খুলনা, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রংপুর সবকিছু কিন্তু এখান থেকে আপনার যে জেলাটা জাস্ট সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট যেহেতু আমি ঢাকায় আছি সেহেতু আমি ঢাকাটা সিলেক্ট করে দিলাম। সো আপনারা আপনাদের এটা সিলেক্ট করে দিবেন। সো তারপরে যে কাজটা করবেন, এখান থেকে এখান থেকে আপনাদের উপজেলা ও থানা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে নির্বাচনের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনাদের থানাটা শো করবে। আমি যেহেতু সিঙ্গের ভিতরে আছি, জাস্ট এখান থেকে সিঙ্গেরটা সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদেরটা সিলেক্ট করে দিবেন। সো সর্বশেষে এখন যে কাজটা করবেন, এখানে আপনার রোল নংটা দিতে হবে, জাস্ট আপনাদের রোল নংটা দিয়ে নেবেন। সো আমি একটা আমার রোল নং দিয়ে নিচ্ছি।
সো দেখতে পাচ্ছেন আমার রোল নংটা আমি দিয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে আপনার রোল নংটা দেওয়ার পর এখান যে কাজটা করবেন, এখান থেকে আপনি একটু নিচে এলে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এখানে আপনি একটু লক্ষ্য করে দেখতে পারবেন। সো এখানে আমি আপনাদেরকে একটু ভালো মতো বুঝিয়ে দিই। সো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম, জাস্ট এখানে আপনি প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা লিখবেন, জাস্ট সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে পরীক্ষার সন, জাস্ট এখন আপনি এখান থেকে দুই হাজার উনিশটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমি দুই হাজার ষোলোটা দেখাইতেছি আপনাদের। তারপরে বিভাগ, আপনাদের বিভাগটা দিবেন, আমি ঢাকা দিচ্ছি, আমার বিভাগ ঢাকা, তার জন্য ঢাকা দিচ্ছি। জেলা, জাস্ট আপনাদের জেলাটা এখানে সিলেক্ট করবেন। তারপরে উপজেলা, থানা, জাস্ট আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার রোল নংটা দেওয়ার পর একটু নিচে এলে দেখতে পারবেন সম্পূর্ণ করুন, জাস্ট সম্পূর্ণ করুনের পর ক্লিক করে দিবেন। সো এখন দেখতে পারবেন আপনাদের রেজাল্টটা বের হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা কিন্তু এখন বের হয়ে গেছে। সো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো বেশ, এখন দেখতেছেন এখানে বিভাগ, জেলা, উপজেলা, থানা সবকিছু কিন্তু এখানে দেখাচ্ছে। জাস্ট এখানে বিদ্যালয়ের নাম এখানে দেখাচ্ছে, দেখছেন শাওরাইল সরকার প্রাথমিক বিদ্যালয়, সবকিছু আপনাদের দেখাবে, আপনাদের বিদ্যালয়ের নামটা এখানে দেখাবে। সো এখানে দেখতে পারতেছেন সবকিছু। তো এখানে তারপর দেখতে পারতেছেন ছাত্রছাত্রীর নাম, জাস্ট এখানে দেখাচ্ছে শেখ স্বপন, তারপর লং পঁচিশশো একষট্টি, তারপর দেখতেছেন আইডি নং, জাস্ট এই যে আইডি নংটা দেখতে পারতেছেন। তারপর দেখতেছেন পিতার নাম, মাতার নাম, সবকিছু কিন্তু এখানে দেখতে পারতেছেন। সো এখন বিষয় এখানে আমি কোন সাবজেক্টে কত পেয়েছি। সো এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন বাংলা, বাংলায় আমি পেয়েছি এ প্লাস, ইংরেজিতে পেয়েছি এ মাইনাস, গণিতে এ মাইনাস, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি পেয়েছি আমি এ মাইনাস, এখানে প্রাথমিক বিজ্ঞানে পেয়েছি বি, ধর্মতে পেয়েছি আমি এ প্লাস। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার সব কিছু কিন্তু আপনি দেখতে পারলেন। সো এরকম ভাবে আপনাদের রেজাল্টটা বের করতে পারবেন PSC. সো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটা আপনারা কিভাবে পাবেন? সো ওয়েবসাইটটা আপনার পেতে হলে আপনার যে কাজটা করতে হবে, সো ভিউয়ার্স আপনাদের গুগলে যেতে হবে। সো গুগলে যাওয়ার পর এখানে আপনি একটা ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমি আপনাদের আসার পর এখান থেকে যে কাজটা করবেন, এখানে লিখবেন একক ফলাফল লিখে আপনি সার্চ দিবেন। জাস্ট এই যে দেখতে পারতেছেন, সো এই দেখতে পাচ্ছেন একক ফলাফল, জাস্ট এটা লিখে আপনি এখানে সার্চ দিলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো এই যে দেখতে পাচ্ছেন একক ফলাফলটা আমি লিখে সার্চ দিলাম, জাস্ট এখানে এই যে প্রথম লিঙ্কের পরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করলে আপনার ওয়েবসাইটটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা চলে এসেছে। জাস্ট আপনারা এরকম ভাবে এখান থেকে নির্বাচন করে সবকিছু আপনাদের PSC রেজাল্টটা বের করতে পারবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
على بلد المح.